সুন্দর করে কেটে নিয়েছি, একদম লাল টকটক করছে। মাছটা একদম ফ্রেশ টাটকা ছিল, একদম টাটকা। এই যে একদম সুন্দর, একদম লাল হয়ে রয়েছে। আমি সুন্দর করে পিস করে নেব শঙ্কর মাছগুলো। কিছু গোটা রসুন মাছের ঝাল করার জন্য, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কিছু পেঁয়াজ। সুন্দর করে আমি মাছে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়োটা মাখিয়ে নেব। সব কিছু দিয়ে মিক্সিতে বেটে নিয়ে এসেছি। সুন্দর করে মশলা কষানো হয়ে গেছে। মিক্সির এই খাপটা ধুয়ে জলটা দিয়ে দেবো, মশলা বেটেছি। এইভাবে রান্না করলে শঙ্কর মাছ খেতে দারুণ টেস্ট। এক চামচ মতো গরম মশলার গুঁড়ো নিয়েছি, উপর থেকে ছড়িয়ে দেবো। পাতা কুচি ওপর থেকে দিয়ে দেবো। বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো শঙ্কর মাছের তেল ঝাল। তো আমি এখানে কি কি মশলা নিয়েছি একবার দেখিয়ে দেবো। শঙ্কর মাছের জন্য এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, আদা কুচি, রসুন। এখানে নিয়েছি কিছু গোটা মশলা, তেলের মধ্যে ফোড়নে দেব। এখানে শঙ্কর মাছ নিয়ে এসেছে বাজার থেকে, কেটে নিয়ে এসেছে, একদম লাল টকটক করছে। তো আমি শঙ্কর মাছটা সুন্দর করে কেটে নেব। এখানে 1.5 কেজি শঙ্কর মাছ আছে। আমি শঙ্কর মাছটা সুন্দর করে পিস করে নেব। এখানটা শঙ্কর মাছের মাথা, এ একদম নরম, কুচকুচ করে কেটে যাবে, একদম লাল হয়ে রয়েছে। আমি সুন্দর করে পিস করে নেব শঙ্কর মাছগুলো। দারুণ খেতে এই শঙ্কর মাছ। ধনিয়া পাতা, টমেটো দিয়ে আর আদা রসুন একটু বেশি করে দিয়ে রান্না করলে মাংসর চেয়ে হেভি লাগে খেতে। সুন্দর করে আমার পিস কাটছি, খুব ভালো লাগছে কাটতে, একদম কুচকুচ করে কেটে যাচ্ছে ধার বটি। মাছগুলো সুন্দর করে কেটে নিলাম। তো আমি আরেকবার ধুয়ে নেব, গোটা ধুয়ে নিয়ে এসেছি। নিয়ে চলে এসেছি, গ্যাসটা জ্বালিয়ে দেবো মাছ ভাজার জন্য। তার আগে আমি একটা গোটা মশলা ভেজে নেব। কড়ার মধ্যে একটু তেল দেবো, গোটা মশলা কিছু ভেজে নেব। আজকের মাছের ঝালটা একটু অন্য রকমের করব।
কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম মশলাটা ভাজার জন্য। এলাচ, লবঙ্গ, দালচিনি, শুকনো লঙ্কা, জিরে, কিছু গোটা মশলা তেলের মধ্যে দিয়ে দেবো। এইটা একটু ভাজা ভাজা করে নিয়ে পেঁয়াজ রসুন দিয়ে দেবো। আদাটা একটু ভেজে নিয়ে আজকে আমি শিলে বাটবো। কিছু গোটা রসুন মাছের ঝাল করার জন্য অন্য স্বাদের একটা মশলা বানাবো। দিয়ে দেবো রসুনের পরে আদা কুচি, একটু হালকা করে ভেজে নিয়ে আমি মিক্সিতে বেটে নিয়ে আসবো। কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কিছু পেঁয়াজ, সবটা দিয়ে দেবো। পেঁয়াজ হাফ ভাজা হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দেবো, দুটো টমেটো। এই মশলাটা আমি মিক্সিতে বেটে কড়ার মধ্যে তেল দিয়ে এটা দিয়ে দেবো। এটা মিক্সিতে আমি সুন্দর করে বেটে নিয়ে আসবো। মাছের নুন হলুদটা মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো 1 চামচ করে দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো 1 চামচ। সুন্দর করে আমি মাছে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়োটা মাখিয়ে নেব ততক্ষণে মশলাটা ভাজা হোক। সুন্দর করে মশলা মাখানো হয়ে গেছে। আমার আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর কিছু গোটা মশলা দিয়ে আমার ভাজা হয়ে গেছে। হাফ ভাজা করে নিয়েছি। এবার এইটা একটু মিক্সিতে আমি বেটে নিয়ে আসবো। ঢেলে নিলাম। সরিষার তেল দিয়ে দেবো, গরম কড়াই মাছ ভাজবো। সরিষার তেল সুন্দরভাবে গরম হয়ে গেছে, তো আমি মাছ হাফটা মতো দিয়ে দেবো আর হাফটা পরে দেবো। দু খোলা হবে, একবারে দেবো না। হয়ে গেছে লাল লাল করে ভাজা, আর এক পিঠ উল্টে দেবো। সুন্দর করে মাছ ভাজা এক পিঠ লাল লাল হয়ে গেছে, আর এক পিঠ দিয়ে দেবো।
মাছ যত সুন্দর ভাজা হবে মাছ খেতে তত ভালো। সুন্দর করে সব মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি ওই মশলার ডিশের এক ধারে তুলে নেব, মশলার ডিশের পাশে তুলে নেব। এই যে সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো একধারে। লাল লাল করে ভাজলে তবেই শংকর মাছ। এ 3-4 রকম মাছ আছে, একটা বলে, কেউ কেউ বলে পান মাছ, কেউ বলে মুরুলি মাছ, কেউ বলে শংকর মাছ। তো শংকর মাছ বলে বেশি লোক চেনে। আর 3 পিস আছে, পাশে ছেড়ে দেবো। 3 পিস বাকি ছিল, সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে আমি এবারে এই বাটা মশলাটা ছেড়ে দেবো। সব কিছু দিয়ে মিক্সিতে বেটে নিয়ে এসেছি। অনেকটা বাটা মশলা, 1.5 কেজি মাছ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে আর ধনিয়ার গুঁড়ো 1 চামচ। আগে 1 চামচ মশলার সঙ্গে লবণ দিয়েছিলাম, আর 1 চামচ দেবো, আর একটু দেবো। দিয়ে আমি সুন্দর করে কষবো মশলাগুলো। কিছু ধনিয়া পাতা কোচা আর 4টে কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো। সুন্দর করে মশলা কষানো হয়ে গেছে। তো আমি মিক্সির এই খাপটা ধুয়ে জলটা দিয়ে দেবো। মশলা বেটেছি। আর জল দেবো না, ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে উঠেছে মাছের ঝালটা, তো আমি মাছগুলো সব দিয়ে দেবো। এইভাবে রান্না করলে শংকর মাছ খেতে দারুণ টেস্টি। তো আমি এবার একটা ডিশ ঢেকে দেবো। নামানোর সময় একটু গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি রেখে দিয়েছি, ছড়িয়ে দেবো। একটা ডিশ ঢেকে দিয়েছি, তো মিনিট 10 পরে আমি খুলে দেখব কেমন হয়েছে, তারপর খেয়ে বলবো কেমন হয়েছে।
A few moments later.
ও দারুণ কালার এসেছে, একদম শংকর মাছের লাল লাল একদম ঝাল গায়ে গায়ে। তো আমার ঝাল কমপ্লিট। এবার আমি গরম মশলার গুঁড়ো আর ধনিয়া পাতা কুচি একটু রেখে দিয়েছি, ওপর থেকে ছড়িয়ে দেবো। তো আমার মাছের ঝাল কমপ্লিট। তো আমি এবারে ঢেলে নেব শংকর মাছের তেল ঝাল। কেমন কালারটা এসেছে দেখুন। আমি 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো নিয়েছি, উপর থেকে ছড়িয়ে দেবো, সুন্দর স্বাদ হবে, গন্ধটাও ছড়াবে। তো আমি এবারে একটু ধনিয়া পাতা কুচি ওপর থেকে দিয়ে দেবো। ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম, গরম মশলার গুঁড়ি ছড়িয়ে দিলাম। তো এবারে আমি খাওয়ার সময় বলবো। তো বন্ধুরা, আমার এই সুন্দর শংকর মাছের ঝালটা আপনাদের দেখিয়েছি কি কি মশলা দিয়ে বানিয়েছি। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে শংকর মাছের তেল ঝাল। দারুণ হয়েছে গ্রেভিটা, তো খেয়ে বলবো। এক পিস মাছ নেব আর একটু গ্রেভি নেব। এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। একটু মাছ ভেঙে নেব, এখনও গরম আছে, সবে হয়েছে রান্নাটা। তো একটু মাছ আর একটু গ্রেভি দিয়ে মাখিয়েছি। তো আমি এবারে খেয়ে বলবো কেমন হয়েছে টেস্টিটা। দারুণ স্বাদ হয়েছে, খুব টেস্টি, না খেলে বুঝতে পারবেন না, খুব সুন্দর হয়েছে। কি কি মশলা দিয়ে কেমন করে বানালাম পুরো ভিডিওটা আপনাদের দেখিয়েছি। একবার হলেও বাড়িতে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে, খুব স্বাদ হয়েছে। তো ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। পাশের বেল আইকনটি ক্লিক করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।